লাগাতার বৃষ্টিতে গতকাল থেকে জলের তলায় বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ব্রহ্মডাঙ্গা কজওয়ে। কজওয়ের প্রায় 7 ফুট উপর দিয়ে বেগে বইছে ব্রহ্মডাঙ্গা খালের জল। ফলে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ব্রহ্মডাঙ্গা, বালিঠা, পেনো, চেনো সহ বিস্তীর্ণ এলাকা। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ব্রহ্মডাঙ্গা, বালিঠা, পেনো, চেনো সহ বিস্তীর্ণ এলাকার মানুষের জীবন জীবিকা অনেকাংশে নির্ভরশীল কোতুলপুর ব্লক সদরের ওপর। শিক্ষা থেকে স্বাস্থ্য, দৈনন্দিন বাজার করা থেকে এলাকায় উৎপাদিত সবজি বাজারজাত করা, সবকিছুর জন্যই এলাকার মানুষকে ছুটে যেতে হয় কোতুলপুরে। আর এই কোতুলপুরে যাতায়াতের মাঝেই রয়েছে ব্রহ্মডাঙ্গা খাল। খালের ওপর থাকা কজওয়ে দিয়ে সারা বছর হাজারে হাজারে মানুষ যাতায়াত করেন। কিন্তু চলতি বছর বর্ষার শুরুতেই লাগাতার বৃষ্টিতে সেই কজওয়ে ডুবে যাওয়ায় বন্ধ হয়ে গেছে যাতায়াত। কজওয়ের ওপর দিয়ে প্রায় 7 ফুট উচ্চতায় বইছে খালের জল। ফলে গত দুদিন ধরে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় দিন কাটাচ্ছে গ্রামগুলির মানুষ। স্থানীয়দের দাবি, ব্রহ্মডাঙ্গা খালের ওপর উঁচু কজওয়ে তৈরি করার আবেদন বারে বারে জানানো হলেও প্রশাসনের কাছে জানানো হলেও প্রশাসন তাতে কর্ণপাত করেনি। ফলে ফি বছর বর্ষায় এভাবেই বিচ্ছিন্ন দ্বীপের আকার নিচ্ছে কোতুলপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা। কবে ধরবে নিম্নচাপের বৃষ্টি, কবেই বা জলমুক্ত হবে ব্রহ্মডাঙ্গা কজওয়ে, আপাতত সেদিকেই তাকিয়ে ওই এলাকার মানুষ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দিক থেকে পুরোটা পরিষ্কার ছিল, লোক মানুষ এপারের মানুষ ওপারে যাতায়াত করতে পারছিল, কিন্তু ঠিক 7:30 8টার দিকে জলটা বেড়ে যায়। বেড়ে যাওয়ার জন্য মানুষের যাতায়াতের প্রচুর কষ্ট হয়। এপারের মানুষ ওপারে যেতে পারছে না, ওপারে মানুষ এপারে আসতে পারছে না।
কতগুলো গ্রামে নির্ভর করে পোলটার উপর?
এই পোলটার উপরে বালিটা পুরোটা সম্পূর্ণ করে, বালিটা ওই পারে আরো আছে, রামডে ওইসব আছে। এইদিকে আমাদের এপারে বম্বনেগা আছে, বম্বনেগা পুরোটা ক্ষতির মুখে আছে। ওরা
গ্রাম থেকে বেরোতে পারছে না।
গ্রাম থেকে বেরোতে পারছে না, বাজারে যেতে পারছে না, কেউ যাতায়াত করতে পারছে না।
এই পোলটা কি প্রতি বছরই ডুবে?
প্রতি বছরে এরকম টাইমে ডুবে যায়।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনের উদ্দেশ্যে আর কি বলবো, মানুষ যাতে ভালোভাবে যাতায়াত করতে পারে, পেরিয়ে আসতে পারে, সেরকম যেমন একটা ব্যবস্থা নেয়।
এখন কি বিপদ সীমার উপর জল?
এখন উপরের দিকে জল যাচ্ছে, মানুষের কিছু পারাপারে ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়। মানুষ যেতে পারছে না, সবাই দাঁড়িয়ে আছে, ওপারে যাবে, ওপারের লোক কেউ আসতে পারবে না।
যদি পোল ডুবে থাকে তো ওপারের লোক তো আসতে পারবে। প্রতি বছরই পোল ডুবে,
প্রতি বছরই এরকম প্রবলেম হয়,
এই প্রতি বছরই পোল ডুবে যায়।
প্রতি বছরই পোল ডুবে যায়। ভারী ধরনের বৃষ্টি হলেই পোল ডুবে যায়।
এখন মানুষজন কি করে পারাপার করছে?
এখন মানুষজন টুকটাক যাচ্ছে, কেউ যেতে পারছে না, কেউ ওধার দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। চাদরা হয়ে যাওয়ার একটা রাস্তা আছে, ওধার দিয়ে যাতায়াত করছে। কিছু কিছু মানুষ কষ্টের মধ্যে পেরোচ্ছে, গ্রামের ছেলেরা ধরে পার করিয়ে দিচ্ছে।
ওপারে কতগুলো গ্রাম আছে?
ওপারে 10 থেকে 15টারও বেশি গ্রাম আছে।
এখন তো কোতুলপুরটা যোগাযোগ বিচ্ছিন্ন।
বিচ্ছিন্ন।
হ্যাঁ,
বিচ্ছিন্ন।
আপনার নাম?
সুদীপ পতিয়ার।
না না না, পারাপার করতে পারতে হচ্ছে না। আমার ওখানে নিত্যসেবা আছে, একটা মনসা মন্দিরে নিত্যসেবা পুজো আছে, আমি প্রতিদিন এই দিক দিয়ে যাতায়াত করি। হ্যাঁ, এই পোলটা ডুবে যাওয়ার জন্য প্রতি বছর নাজাল হতো হয়। এই পোলটার উপরে গোটা গ্রামটা নির্ভর করা আছে, বুঝতে পারছেন? এই গ্রামটার উপরে গোটা পাড়াটা নির্ভর করা আছে। ব্রহ্মডাঙ্গা, বালঠে, রহিমচৌক, হ্যাঁ, ওইদিকে বলদপুর, পুরো গ্রামটা বন্ধ হয়ে আছে। আমি এদিকে প্রতিদিন নিত্যসেবা করতে যাই, একটা মনসা মন্দির আছে, আমি এই যে আটকে গেছি, পুজো করতে যেতে পারছি না, মনে হচ্ছে যে আমার পুজো বন্ধ হয়ে যাবে, এমন পরিস্থিতি। এই পোলটার কিছু একটা ব্যবস্থা করলে খুব মানুষের উপকার হয়, বুঝতে পারছেন? এই একবারে যাচ্ছে না, কেউ একটা মানুষ যেতে পারছে না, একবারে যা মন যা হয়ে গেছে। এই যে আমি রেনকোট পরে দাঁড়িয়ে আছি, কাউকে পার করাতে বলছি, পার করা যাচ্ছে, পোলের উপরে একতাল গাছের উপরে জল যাচ্ছে, কেউ পেরাপেরি করতে পারছে না, এমন অবস্থা। হ্যাঁ, আমি এই যে পুজো করতে যাচ্ছি না, পুজো হবে না মনে হচ্ছে, নিত্যসেবা বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে, এমন পরিস্থিতি।
এই পোলটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই এরকম বুঝে যায়, প্রতি বছরই উপর জল যায়। আর বছরও হয়েছিল, এবছর হয়েছে, প্রতি বছর হচ্ছে, মানে অনেক কিছু হয়েছে, তাতেও এই পোলটাকে কি পরিবর্তন করা যাচ্ছে না।
কতগুলো গ্রামে নির্ভর করে?
এই গ্রামটার উপরে নির্ভর করা আছে, প্রায় ধরতে পারেন প্রচুর গ্রাম মানুষ এখানে আছে। একবারে বালিঠা, ব্রহ্মডাঙ্গা, এদিক দিয়ে আপনার পুরো এলাকাটা এদিক দিয়ে নির্ভর করা আছে, পুরো কোতুলপুর বাজার এখানে এই গ্রামটা, এই রাস্তাটার উপরে নির্ভর করা আছে, এই কোতুলপুর গ্রামটা একবার সরেস বিচ্ছিন্ন।
তাহলে শহরের সাথে বিচ্ছিন্ন তো।
এখান থেকে চাষিরা সবজি টবজি কেউ কিচ্ছু নিয়ে যেতে পারছে না, সবজি সব তোলা পড়ে রয়েছে, পোলটা ডুবে গেছে বলে কেউ সবজিও নিয়ে যেতে পারছে না, কিছুই পাচ্ছে না। এই পোলটার উপরে নির্ভর করে সব এই গ্রামবাসীরা নির্ভর করে আছে, বুঝতে পারছেন?
এই পোলের উপর দিয়ে জল বইছে।
এই পোলের উপর দিয়ে জল বইছে, কেউ যেতে পারছে না। প্রচন্ড সবজি নষ্ট হয়ে গেল। এই যে আমি পুজো করতে যাচ্ছিলাম, নিত্যসেবা বন্ধ হয়ে গেল একটা মন্দিরে, একবার যাচ্ছে তাই অবস্থা।
প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
প্রশাসনকে বলবো যে এটার প্রতি একটু নির্ভর করে যাতে এই পোলটার কোনো ব্যবস্থা করা যায়। এই পোলটার উপরে অনেক মানুষ নির্ভর করে আছে, যাতে এই পোলটার কোনো ব্যবস্থা করা যায়। প্রশাসনকেও বলবো এটা নিয়ে একটা কিছু চিন্তা ভাবনা করতে।
প্রতি বছর এমনি ডুবে যায়।
প্রতি বছর এরকম ডুবে যায়।
আপনার নাম?
আমার নাম তারাপদ মুখার্জি।
আপনি রাস্তায় পারাপার করছেন?
আমি এদিকে পূজা করতে যাই, একটা নিত্য পূজা আছে, পূজা করতে যাই।